আনোয়ার ওসখাইন আলীনগর দরবার শরীফের আশেক ভক্ত ও মরিদানগণের উদ্যোগে ও আশেকানির তাজেদারে মদিনা দরবারে শাহ আলী রজা কমিটির ব্যবস্থাপনায় পবিত্র যশোনে জুলস ঈদে মিলাদুন নবী সাল্লাহ আলাহ উদযাপন উপলক্ষে ঐতিহাসিক যশোনে জুলস অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার দুই সেপ্টেম্বর সকাল আটটায় ওসখাইন আলীনগর দরবার শরীফের সাজাদানশীল পীরজাদা মোহাম্মদ কামাল উদ্দিন শাহের নেতৃত্বে জুলস বের হয় জুলসটি ওসখাইন দরবার প্রাঙ্গন থেকে বের হয়ে মুরালি ব্রিজ পুটিয়া বাইপাস গাছবাড়িয়া কলেজ গেট বরকল ব্রিজ ছত্তারহাট হয়ে পুনরায় দরবারের মালিক মঞ্জিলে এসে মিলত হয় জুলুসে যোগ দেন মাদ্রাসার ছাত্র দরবারের ভক্ত মুড়িদান ও স্থানীয় মুসল্লিরা সবার মুখে মুখে ছিল দৌরুদ শরীফ জিকির ও নাতে রাসুল সহ ইসলামী স্লোগান আর হাতে ছিল দরবারের পতাকা ও কলমা খচিত পতাকা এই জুলুসের সার্বিক পরিচালনায় ছিলেন দরবারের নায়েবে সাজাদান সিন শাহজাদা মাওলানা মোহাম্মদ শাহরিয়ার কামাল সাদিব রাজা জুলোর শেষে মঞ্জিল প্রাঙ্গনে মিলাদ মাহফিল ও আলোচনা অনুষ্ঠিত হয় মাহফিলে আলোচনা করেন মাওলানা মাহমুদুল হক নৈমি সৈয়দ আহমদুল হক মাইস ভাণ্ডারী মাওলানা মোহাম্মদ সোলাইমান ফারুকি অন্যান্যদের মধ্যে এস এম জসিম উদ্দিন এস এম রফিক উদ্দিন শাহজাদা সাইমং ইফতেখার কাজীম উদ্দিন আনোয়ারুল ইসলাম আল শাকরা পরিবারের চেয়ারম্যান সামসুল আলম ও আহমদ রেজা ইমটি সহ দরবারের বিভিন্ন মঞ্জিলের পীরজাদা শাহজাদা ও আলেমগণ উপস্থিত ছিলেন করবিলে সদার উপস্থিত রহমানাই সরিয়াতুল হাদিয়ি দ্বীনুল মিল্লাত আনসার বাংলাদেশের স্বাধীনতার দামেশি নাকি দয়াল নবীর দামেশি কারণ তারা বাংলাদেশের স্বাধীনতা পেয়েছে এটার জন্য जुलूस বাহির করছে আমরা এটাতে নারাজ নই আমরা এটা দেখি খুশি বলেন আমরা এটা দেখি কারণ নবীর চাইতে দুনিয়ার বুকে বড় কিছু জোর বলেন না বড় কিছু মিলাদ কিয়াম শেষে দেশ জাতি মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করেন পীরজাদা মোহাম্মদ কামাল উদ্দিন শাহ দৈনিক আজাদী news desk